উপস করলেই যদি ভগবান খুশি হতো তাহলে বোধ হয় রাস্তার ভিখারিরাই সবচেয়ে বেশি ভাগ্যবান বা ভাগ্যবতী হতো, কারণ সবচেয়ে বেশি খালি পেটে তো তারাই থাকে। আর সকালে ঘুম থেকে উঠলেই যদি ভাগ্য ভালো হতো তাহলে বোধ হয় খবরের কাগজওয়ালা বা সবজিওয়ালারা সবচেয়ে বেশি ভাগ্যবান হতো। তাই অন্যের কথায় কান না দিয়ে, অর্থাৎ এটা করলে তোমার ভাগ্য পাল্টে যাবে, ওটা করলে তোমার ভাগ্য পাল্টে যাবে, একদম না। ভাগ্য কোনো দিন পাল্টায় না। ভগবান ভাগ্যে যা লিখেছে সেটাই হবে। কিন্তু হ্যাঁ, কর্মের দ্বারা আমরা ভাগ্যকে কিছুটা অংশ পরিবর্তন করতে পারি, কিন্তু তুমি কী কর্ম করছো বা তুমি কী কর্ম করবে সেটাও কিন্তু তোমার ভাগ্যেই লেখা আছে। তাই ভাগ্যে যা লেখা হয়েছে সেটাই হবে। ভগবানের ওপর একটু বিশ্বাস রাখো, আর হ্যাঁ, তুমি নিজে ঠিক থাকো, তুমি ঠিক থাকো, বাকি তো ওপরওয়ালা রয়েছে সব ঠিক রাখার জন্য।